ঘুমানোর আগে চারটি কাজ না করলে কঠিন বিপদে পড়ে যেতে পারেন। আমরা কিন্তু সবসময় বিপদ থেকে বাঁচার জন্য কিভাবে সতর্ক থাকতে হয় সেই বিষয়ে আমরা সতর্ক থাকি, কিন্তু আপনি রাতের বেলা যখন ঘুমাতে যাবেন, এই ঘুমানোর আগে অবশ্যই চারটি কাজ করবেন। এই চারটি কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু আপনি কঠিন বিপদে পড়ে যাবেন। নাম্বার ওয়ান, এক নাম্বার হচ্ছে অজু করে ঘুমাবেন। যদি আপনি অজু করে না ঘুমান তাহলে হয়তো কোনো জিন জাতি আপনার উপর অ্যাটাক করতে পারে। আর যদি আপনি অজু করে ঘুমান, যে ব্যক্তি অজু করে ঘুমাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য একজন ফেরেশতা নিযুক্ত করে দিবেন। এই ফেরেশতা ফজর পর্যন্ত তাকে পাহারা দিবে। শুধু তাই নয়, তার জন্য আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করবে, তার জন্য দোয়া করতে থাকবে। সুবহানাল্লাহ বিহামদি। দ্বিতীয় নাম্বার হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে আয়াতুল কুরসি এবং তিন কুল পড়বেন। তা আয়াতুল কুরসি এবং তিন কুল অর্থাৎ কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই শেষের তিনটি সূরা, এটাকে তিন কুল বলা হয়। আবার চার কুলও পড়তে পারেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। তবে হাদিসের ভাষ্য অনুযায়ী আপনি তিন কুল পড়বেন। এই তিন কুল এবং আয়াতুল কুরসি এটা পড়ে আপনি একবার হাতে ফু দিবেন আর একবার বুকে ফু দিবেন। ফু দিয়ে এই হাতটাকে আপনার পুরো শরীরে হাত বুলিয়ে দিবেন। এভাবে যদি হাত বুলিয়ে দিতে পারেন তাহলে অবশ্যই শরীর বন্ধ থাকবে, দুনিয়ার কোনো শক্তি আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না। তিন নাম্বার হচ্ছে বিছানা ঝেড়ে তারপরে ঘুমাবে। দেখেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আমাদেরকে কি চমৎকার শিক্ষা দিয়েছেন। বিছানা আপনি তিনবার ঝাড়বেন, যদি একবার তিনবার ঝাড়ার সেই সময় না থাকে একবার হলে আপনি ঝেড়ে নেবেন, কারণ বিছানার উপরে সাপ থাকতে পারে, বিচ্ছু থাকতে পারে, ছোট পোকামাকড় থাকতে পারে, যেটা আপনার উপর আক্রমণ করতে পারে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে অবশ্যই তোমরা যখন ঘুমাতে যাবে বিছানা ঝেড়ে তারপরে ঘুমাবে, এবং তোমরা যখন জুতা পরিধান করতে যাবে তখন অবশ্যই জুতা পরিষ্কার করে জুতার ভিতরে কিছু আছে কিনা সেটা দেখে তারপরে জুতা পরিধান করবে। দেড় হাজার বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এখন অনেক সময় দেখা যায়, দেখবেন ইউটিউবের ভিতরে দেখবেন, ফেসবুকে দেখবেন, অনেক সময় ভিডিওতে দেখা যাচ্ছে যে জুতার ভিতরে ছোট্ট ছোট সাপ ঢুকে আছে। দেখেন দেড় হাজার বছর আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক বার্তা দিয়েছেন যে যখনই তোমরা জুতা পরিধান করবে তখন অবশ্যই সেখানে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে সেটার ভিতরে কিছু আছে কিনা সেটা দেখে তারপরে তোমরা জুতা পরিধান করবে। সুতরাং আমরা তিন নাম্বার হচ্ছে বিছানা ঝেড়ে তারপরে আমরা ঘুমাতে যাব, এবং চার নাম্বার হচ্ছে আমরা সকলকে ক্ষমা করে দিব। আমরা কারো প্রতি কোনো হিংসা, কারো কারো প্রতি কোনো বিদ্বেষ আমরা রাখবো না, কারণ যারা ক্ষমা করে দেয় আল্লাহ তাদেরকে ক্ষমা করে দেয়, কিন্তু আমরা ক্ষমা করতে জানি না। যদি আপনি ক্ষমা করে দেন আল্লাহ আপনাকে ক্ষমা করে দিবেন। আমরা আল্লাহর কাছে ক্ষমা চাই, কিন্তু কাউকে ক্ষমা করতে চাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবীকে এই ক্ষমা করার গুণ থাকার কারণে তাকে তিন তিনবার জান্নাতের সুসংবাদ দিয়েছেন। সুতরাং আমরা অবশ্যই আপনি যখনই ঘুমাতে যাবেন, আমরা যখন ঘুমাতে যাব এই চারটি আমল করে ঘুমাবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান।